ডেকে বলে, আল্লাহ, আমি আপনারে দেখতে চাই, আপনারে কিন্তু ভালোবাসি, মহব্বত করি, আপনারে কিন্তু দেখতে চাই। আল্লাহ কয়, লান তারানি, আপনি আমারে কখনো দেখতে পারবেন না, সম্ভব না, দেখার জগৎ আমি দেই নাই। কিন্তু আল্লাহ তাআলা জিব্রাইলের মারফতে আল্লাহর নবীকে তার বাড়িতে দাওয়াত দিয়ে আরশে আজিমে নিয়ে গেছে। এই বন্ধুরা, আল্লাহ তাআলা সর্বপ্রথম, শর্ট করতেছি আমার ভাইরা, কথা লম্বা কিস্সা বলা উদ্দেশ্য না, শুধু ইশারা দেওয়া উদ্দেশ্য। আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়া দিলেন, আবার বারবার একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার ব্যাক করতে করতে যাইতে আসতে আসতে বন্ধু, এবার রসুল চিন্তা করলেন, আবার যদি কমায় দেয়, প্রথম দিছে 45 ওয়াক্ত কমে গেছে, পাঁচে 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 গেছে, এবার যদি বলি তাহলে পাঁচ ওয়াক্ত কমে গেলে সব চলে যাবে। আল্লাহ তাআলা ডেকে বলে, আমার নবী, আপনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, শবে মেরাজের দিন আপনারে সাইয়্যিদুল মুরসালিন, মুরসালিনদের সকল রসুলদের নবী লিডার আপনি, এটা প্রমাণ করে দিছি বাইতুল মুকাদ্দাসে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ডেকে বলে, আমার সুন্নাত আমি কখনো পরিবর্তন করি না, আমি যা বলেছি তা বাস্তবায়ন করব, সংখ্যায় কমবে, সওয়াবের বেলায় কম হবে না। হে নবী, আপনি যান, আপনার উম্মতকে আশরাফুল উমাম বানাইছি, আপনার উম্মতকে আমি ভালোবাসি গো আপনার কারণে, এই জন্য নবী আপনি যান, আপনার উম্মত সহ নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, সওয়াব দেব 50 ওয়াক্ত। ও বন্ধু, নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। এই খেয়াল করেন আমার ভাইরা, হজের মধ্যে কথা বলা যায়? কথা বলা যায় না? রোজা রেখে কথা বলা যায় কিনা? যায়। কিন্তু নামাজ রেখে নামাজে কথা বলা যায়? কথা বলা যায়? আল্লাহ কয়, এই রোজা রাখলি কথা বলবি, সমস্যা নাই, হজ করবি কথা বলবি, সমস্যা। কিন্তু বন্ধুরে, নামাজে দাঁড়াইলে কথা চলে না, চলে না। কারণ এখন যদি ডক্টর ইউনূস সাহেব আমাদের উপদেষ্টা প্রধান, তিনি যদি এখানে উপস্থিত হয়, আপনার লগে বা আমার লগে কথা শুরু করে, আমি তার লগে কখনো একটা কথা বলি, আর একজনের লগে দুইটা বলি, তাহলে বলেন দেখি সে কি বালা বলবো? এই আমার ভাইয়েরা, দুনিয়ার কোন সম্মানিত মানুষের লগে কথা বললে অন্যের লগে কথা বলে মাইন্ড করে। আল্লাহ বলে, ও উম্মতে মুহাম্মদ, নামাজে যখন দাঁড়াবি কার সামনে দাঁড়াবি জানোস না? তোর মালিকের সামনে দাঁড়াবি। তখন কিন্তু আমার লগেই কথা চলবে, অন্যর লগে চলবে? জোরে বলেন, অন্যর লগে চলবে?
অন্যের লগে চলবে না, কারণ আমি মালিকের কুদরতি পায়ে সিজদা দিবি, আমার তো আত্মমর্যাদা। আমার লগে কথা বললে স্ত্রী সামনে আছে কথা বলা যাইবে না, এই খাবার সামনে আছে খাবার খাওয়া যাইব না। এই বন্ধু, আরে রোজা রেখে স্ত্রীর লগে কথা বলা যায়, হজ করতে গিয়ে কথা বলা যায়, কিন্তু নামাজ শুরু করলে কথা বলা বুঝে আসছে? নামাজের মধ্যে আজানের মধ্যে শব্দ হরফ আছে ভিন্ন ভিন্ন 17টা। নামাজ হলো কয় রাকাত? 17 রাকাত। আল্লাহ বুঝা দেন এই আজানের মধ্যে শব্দ হলো 50টা। কয়টা? আল্লাহ কয় আমি সিমটন আর আলামত রাইখে দিলাম, আজানের মধ্যে শব্দ হইল 50টা। আমি আল্লাহ তাআলা নামাজ দিয়েছিলাম 50 ওয়াক্ত, মাইনাস করতে করতে 5 ওয়াক্ত চলে আসছে, কিন্তু এই সংখ্যার বেলায় মাইনাস হয়েছে, কিন্তু সওয়াবের বেলায় মাইনাস হবে না। এই জন্য আজানের মধ্যে শব্দ আমি 50টা দিয়ে আলামত আর চিহ্ন রেখে দিয়েছি। আজান নিয়ে আর কিছু বলবো? বললে তো টাইম যাইব গা, মূল আলোচনা কখন করব? আজানের মধ্যে সবচাইতে বেশি ব্যবহার হয়েছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দটা লিখতে লাগে আলিফ লাম হা, জোরে বলেন আলিফ লাম। আলিফটা ব্যবহার হয়েছে পুরো আজানের মধ্যে 47 বার, লাম হরফটা ব্যবহার হয়েছে 45 বার, হা হরফটা ব্যবহার হয়েছে মোট 20 বার, এই হলো 112 বার। তাহলে 112 নম্বর সূরার নাম হলো সূরায়ে ইখলাস। তাহলে আল্লাহ শব্দের মধ্যে নিজের সত্তার মধ্যে, আল্লাহ শব্দের মধ্যে নিজের পরিচয় তুলে ধরেছেন। কুল হুয়াল্লাহু। হ্যাঁ নবী বলে দেন আমি হইলাম এক, অদ্বিতীয়, আমার কোনো শরীক। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। হায়রে, এত মকা করিয়া তিলাওয়াত করলে, একটু জোরে কর। এই সূরার মধ্যে আল্লাহ নিজের পরিচয় তুলে ধরছেন। আরো যদি বলি আলিফ দিয়ে টান দেবেন, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, লাম টান দেবেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হা দিয়ে বলেন হুয়াল্লাহুল্লাযী।